Hello friends, কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো। মামাই ব্লগে তোমাদেরকে welcome জানাই। তো আজকের ব্লগটা শুরু করছি বন্ধুরা দুপুর থেকে। এখন প্রায় কটা বাজে জানো? একটা বেজেই গেছে, দেড়টা বাজতে চললো। আর এখন থেকে আমার ব্লগটা শুরু করছি। আর দেখতে পাচ্ছ বৃষ্টি পড়ছে বন্ধুরা, কদিন থেকে আমাদের এখানে প্রচণ্ড বৃষ্টি, প্রত্যেক দিন বৃষ্টি। তো বৃষ্টির মধ্যে আর কি ব্লগ করব, অনেক সময় ঘরে কারেন্টও থাকে না, তার জন্য আর ব্লগও করতে পারছি না। তো ভাবলাম আজকের কিছুটা সময় তোমাদের সাথে শেয়ার করি, তার জন্য ব্লগটা শুরু করলাম। আর এখানে দেখো আমি বৃষ্টির জল তুলে রেখেছি, দেখেছো কত সুন্দর জল, তার জন্য আমি তুলে রেখেছি বন্ধুরা।
তো তোমাদেরকে আগেই বলে দিই বন্ধুরা, আমার ব্লগটা যদি ইউটিউব থেকে দেখে থাকো তাহলে প্লিজ সাবস্ক্রাইব my channel, R Facebook থেকে দেখে থাকলে আমার আইডিটাকে ফলো করে দিও। আর আমার ব্লগগুলো দেখতে তোমাদের কেমন লাগে অবশ্যই কমেন্টস করে জানিও বন্ধুরা। তোমরা কমেন্টস করলেই আমার ভিডিও ভিডিও বানাতে ইচ্ছেটা জাগে, ভালো লাগে, তার জন্য বলছি অবশ্যই কমেন্টস করে জানিও। আর কালকে দেখো অনেকগুলো কাপড় ধুয়ে দিয়েছিলাম, এখনও শুকায়নি, এখানে মেলে দিয়েছিলাম।
তো বুঝতেই পারছো দুপুরবেলা থেকে ব্লগটা শুরু করছি, আর আমার রান্নাবান্নাও হয়ে গেছে বন্ধুরা। তো এই দেখো আজ কি রান্না করেছি, পনির রান্না করেছি আলু দিয়ে। তো বাজারও যেতে পারছি না ঠিক মতো বৃষ্টির জন্য, আর বাড়িতেও যে মাছ নিয়ে আসবে সেই রাস্তা দিয়ে গেলে কিছুই বুঝতে পারি না, এত বৃষ্টি হয় না সকালবেলা থেকে। তার জন্য কি রান্না করব কি রান্না করব খুঁজেই পাচ্ছিলাম না। তো ঘরে পনির ছিল, পনির তরকারি রান্না করলাম, আর এদিকে মুসুর ডাল করেছি আর মিষ্টি কুমড়ো ভাজি করেছি। আজ এই পর্যন্তই রান্না করেছি বন্ধুরা। আর এখন মোটামুটি বাসন টাসন ধোয়া হয়ে গেছে, দু একটা রয়েছে, ওগুলা সেরে কাপড় কটা ধুয়ে দেব। আর ছেলেও বন্ধুরা দু তিন দিন থেকে স্কুল যেতে পারছে না, তো সকাল থেকে বৃষ্টি পড়ে যায়, কি করে স্কুল যাবে, তার জন্য স্কুলও যাওয়া হচ্ছে না। তো ঘরে বসেই লেখাপড়া হচ্ছে, আর স্কুল তো একদমই যাওয়া হচ্ছে না। তো যাই হোক, আর এখন দেখো ছেলে টিভি দেখছিল, তো বললাম জল এসেছে, একটু জল ভরে আনো সাপ্লাই জল থেকে। তো ছেলে গেছে কলসি নিয়ে জল ভরতে। তো আমাদের জলগুলো উপরে সিনটেক্সে চলে যায়, আর শুধু খাওয়ার জন্য জলটা সাপ্লাই থেকে আনতে হয়। তো এই দেখো ছেলে জল ভর্তি করছে, আর আমি এদিকে কাপড় বের করে রেখেছি, কটা কাপড় কেচে। এবার আমি কাপড়গুলো কেচে দিতে বসে গেছি বন্ধুরা। তো তোমরা অনেকেই হয়তো ভাবছো আমি এখানে বসে কাপড় কাচছি কেন, তো কেন কাচছি বন্ধুরা, উপরে তো জলটা চলে যায় না সাপ্লাইয়ের, তো তার জন্য ভাবছি এই জলটা স্টক থাক, আর এত সুন্দর বৃষ্টির জল ওগুলা ফেলে কি করব, এগুলা দিয়ে ধুয়ে দিই। আর তোমরা আশা করি দেখেই বুঝতে পারছো কত সুন্দর জল পড়েছে। তো বৃষ্টি হলে কি হবে বন্ধুরা, আমার কিন্তু প্রত্যেক দিনই কাপড় কেচে দিতে হয়, তার কম হোক আর বেশি। তো হয়তো তার জন্য এখানে দেখো মেলে দেওয়ার জায়গা আছে, তার জন্য কেচে দিলাম, বাতাসে শুকিয়ে যাবে।
এইমাত্র স্নান করে আসলাম বন্ধুরা। একটু সময় বৃষ্টিটা বন্ধ হয়েছিল, আবার শুরু হয়ে গেছে। কি বলবো জানি না কি হবে, বন্যা হয়ে যাবে কিনা বুঝতে পারছি না, ভীষণ ভয়ও লাগছে। তো কি করব, পরিস্থিতি তো মোকাবেলা করতেই হবে। আর সবাই ফোন করছে, করে করে বলছে কি করছিস, কেননা আমি তো একা থাকি, তোমরা অনেকেই জানো, সবাই টেনশন করছে। তো বলছি কিছু হয়নি এখনো, দেখা যাক কি হয়। তো স্নান করে এসে মুখে কিছু না দিলে ভালো লাগে না, আর বর্ষাকালে তো মুখটা একটু চটচট হয়ে যায়, কেননা ওয়েদারটা আর্দ্র হয়ে আছে, তার জন্য একটু কোল্ড ক্রিম মেখে নিলাম। তো যাই হোক বন্ধুরা, এখন ছেলেকে খেতে দেব, আমিও খাবো। অনেক বেলা হয়ে গেছে, প্রায় তিনটাই বেজে যাচ্ছে, আর এখন স্নান করলাম। দেখো বৃষ্টির দিন, তারপরও কিন্তু কাজের শেষ নেই। তো চলো পরে আবার তোমাদের সাথে কথা হচ্ছে। এখন বাজে রাত সাড়ে নটা বন্ধুরা, আর আমি দেখো ভাত রান্না করছি, দেখেছো? তো আর কোনো কিছু রান্না করতে হবে না, সব কিছুই আছে। দুপুরবেলা শুধু একটু গরম করে নিয়েছি, আর কোনো কিছু নয়। আর তোমরা হয়তো ভাবছো আমি সাজুগুজু করেছি কেন এত রাতে। তো সাজুগুজু একটুখানি করেছি বন্ধুরা, লাইভে যাব তার জন্য, আর কিছু নয়। তো তার জন্য একটু সাজুগুজু করলাম। তো আজকে সারাদিনের একটু সময় তোমাদের সাথে শেয়ার করেছি বন্ধুরা, বেশি কিছু শেয়ার করতে পারিনি। তো আজকের ব্লগটা এখানে শেষ করছি। কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানিও। তো দেখা হচ্ছে নেক্সট ব্লগে। টাটা, ভালো থেকো সবাই, গুড নাইট।